আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আর হচ্ছে যে আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফরেক্স ট্রেড। তো ফরেক্স ট্রেডের মূলত হচ্ছে যে দুইটা স্ট্র্যাটেজি বাংলাদেশে এখন বর্তমানে চলতেছে। ফরেক্স ট্রেডের মূলত তিনটা স্ট্র্যাটেজি। একটা হচ্ছে যে Retail ট্রেড, যেটা হচ্ছে যে সর্বপ্রথম যখন মার্কেট আসে, মানে ফরেক্স বলে কিছু আসে, তখনকার থেকে রিটেল ট্রেডটা চালু হয়েছে। তো রিটেল ট্রেডটা ফরেক্স মানে ফরেক্সের একটা অংশ বা একটা স্ট্র্যাটেজি। তো Retail ট্রেড, তারপর আসছে হচ্ছে যে smart money concept, তারপর হচ্ছে যে এখন চলতেছে হচ্ছে যে আইসিটি। তো বাংলাদেশের ভিতরে আইসিটি কোর্স করানোর তেমন কেউ নেই, আর smart money কনসেপ্টেরও ফুল যেই গাইডলাইনটা এটা অনেকেই জানে না। তো আমি আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে আমাদের smart money কিভাবে কাজ করে আর রিটেল কিভাবে কাজ করে। তো আমি সরাসরি এন্ট্রি নিয়ে দেখাবো আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন, এখানে আমরা প্রথমে যদি রিটেল ট্রেডের বিষয়টা দেখি, তাহলে রিটেল ট্রেডে প্রথমে যেটা অনুকরণ করে সেটা হচ্ছে support resistance, then trend line, trend channel, আর হচ্ছে ফিবোনাচি, আর হচ্ছে যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, চার্ট প্যাটার্ন। তো এই বিষয়গুলো নিয়ে মূলত হচ্ছে যে একটা এই মানে রিটেল ট্রেডগুলো করা হয়। তো দেখেন, রিটেল ট্রেডগুলোর বিষয়টা এরকম যে আপনার একটা সাপোর্ট আপনি ড্র করলেন, যদি মার্কেট আপনার হচ্ছে যে সাপোর্ট ব্রেক করে উপরে যায়, একটা হাই ক্রিয়েট করে আবার লো ক্রিয়েট করে, পরবর্তীতে যখন এই সাপোর্টে এসে মার্কেট হিট করে, তখন এখান থেকে মূলত রিটেল যে যারা ট্রেড করে তারা এখান থেকে হচ্ছে যে আপনার বাইয়ের জন্য ট্রেড করবে, বাইয়ের জন্য ট্রেড করবে। তাদের টিপি থাকবে হচ্ছে যে এসএল থাকবে হচ্ছে যে এখানে, আর টিপি থাকবে হচ্ছে যে এই যে এই লেভেল যেটা আছে এটাতে। তো এখান থেকে মার্কেট ওনারা যেটা চিন্তা করে যে মার্কেট এখান থেকে পর্যায়ক্রমে এখান থেকে আপের জন্য যাবে, দেন এইটুকু পর্যন্ত তারা টিপি নেবে। তো smart money মানে যে রিটেল ট্রেড যারা করে তাদের হচ্ছে যে আপনার এসএলটা একটু বড় হয়, এসএলটা অনেক বড়ই হয়। কারণ হচ্ছে যে দেখা গেছে প্রত্যেকটা এন্ট্রিতে আপনার হচ্ছে যে 70, 80, 100 পিপসের মতো তাদের এসএল হয়ে থাকে। তো আপনি যদি একটা পরিসংখ্যান করেন বা একটা হিসাব করেন তাহলে বুঝতে পারবেন যে একটা রিটেল ট্রেডার সে যখন হচ্ছে যে আপনার একটা ট্রেড করবে, দেন ওর যদি হচ্ছে যে আপনার 10 মানে 20 পিপস হচ্ছে যে টিপি নেয়, 20 পিপস যদি টিপি নেয়, তার এসএল হবে হচ্ছে যে আপনার একবার সর্বনিম্ন হচ্ছে যে 60 পিপস। 60 পিপস এসএল নেওয়ার পরে যে সারাদিন যখন হচ্ছে যে আপনার যখন সারাদিনে সে তিনটে এন্ট্রি পাবে, তাহলে তিনটে এন্ট্রি থেকে যদি তার হচ্ছে যে এসএল হচ্ছে যে 60 পিপস করে যায়, সে মনে করেন যে আপনার 5টা এন্ট্রি পেলো, এখন 5টা এন্ট্রি পাওয়ার পরে সে যখন 5টা এন্ট্রি নেবে, নেওয়ার পর ওর যদি মনে করেন যে আপনার 3টা প্রফিট করে, দেন 2টা স্টপ লস খায়, তারপরও অ্যাভারেজে সে হচ্ছে কি লসে থাকে। এখন এই যে এখানে দেখেন আপনি 20 পিপস যদি সে টিপি বহন করে আর এসএল যদি 60 পিপস বহন করে, তাইলে হচ্ছে যে সে যদি 3টা এন্ট্রিতে প্রফিট করে, সে যদি 3টা এন্ট্রিতে মানে প্রফিট করে, তাইলে মনে করেন যে আপনি তিনটা এন্ট্রিতে সে প্রফিট করলো, তিনটা এন্ট্রিতে সে পেলো হচ্ছে যে আপনি 3 20 60, ঠিক আছে। সে 3 এন্ট্রিতে 3 20 60 পেলো, অথবা 30 পিপস করেও যদি করে তাহলে 30 পিপসে প্রফিট পাবে হচ্ছে যে 3 30 90। তাহলে সে যখন 90 পিপস প্রফিট পাবে আর বাকি যে দুইটা এসএল হিট করছে ওই দুইটা যদি এসএল এর হিট করে, তাহলে দুইটা এসএল হিট ওই দুইটা হচ্ছে যে আপনার ওই দুইটা এন্ট্রিতে যাবে হচ্ছে যে কত, সাইডে সাইডে 120 পিপসের মতো সে লস করবে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে smart money যারা ট্রেড করে তারা সবসময় প্রফিটে থাকে, Retail ট্রেড করে যারা তারা মোটামুটিভাবে মানে অনেকে প্রফিট করে, যে এই Retail ট্রেড করে তারা প্রফিট করে না, আসলে করে, তাদের অভিজ্ঞতা অনেক বেশি থাকতে হয়, অনেক বিষয় জানতে হয়। হ্যাঁ, তো তারা হচ্ছে যে বেশিরভাগ সময় কি করে, তারা হচ্ছে যে লস করে, উইকলি যে হিসাব আছে ওই হিসাবে লস করে, অথবা দেখা যায় যে মাস শেষে সে কি লুজার, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত হচ্ছে যে রিটেল ট্রেডের থিওরিটা। আর smart money ট্রেডার যারা ট্রেড করে তাদের বিষয়টা হচ্ছে যে মনে করেন যে এখানে একটা ক্যান্ডেল আসছে, এখানে একটা ক্যান্ডেল আসছে, দেন এই যে রেড ক্যান্ডেল, সো পরবর্তীতে হচ্ছে যে আপনার আরেকটা রেড ক্যান্ডেল দিয়েছে মার্কেট, পরবর্তীতে আরেকটা রেড ক্যান্ডেল দিয়েছে। এখন এখান থেকে রিটেল ট্রেডাররা যেটা ট্রেড করবে এটা হচ্ছে যে ওদের এখানে মনে করেন যে একটা গ্রিন কালার ক্যান্ডেল আসছে, এখান থেকে একটা গ্রিন কালার ক্যান্ডেল আসছে, তো সেক্ষেত্রে এটা আমাদের এফবিজি সহকারে কাউন্ট হবে। তো এফবিজি সহকারে যদি কাউন্ট হয় তাহলে হচ্ছে যে আমরা এখানে মার্ক করে নিই, এটা হচ্ছে কি আমাদের অর্ডার ব্লক। আর এই যে এই পরবর্তীতে এখানে যে ক্যান্ডেলটা থাকবে এই ক্যান্ডেলটা হবে কি আমাদের এফবিজি বা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ। তো আমরা যদি এটা ড্র করে নিই, দেখেন এটা হবে কি আমাদের ফেয়ার ভ্যালু, এটা হবে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। যদি সে ক্যান্ডেল এখানে মিটিগেট না করে তাহলে এটা আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এখন এখান থেকে যেভাবে স্মার্ট ট্রেডাররা যেভাবে ট্রেড করে তাদের থিওরিগুলো হচ্ছে যে এটা হচ্ছে কি আপনার এফবিজি, ঠিক আছে। এটা মার্কটা হচ্ছে যে আমাদের এফবিজি বা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। এখন মার্কেট যখন এখান থেকে মার্কেট আপে গিয়ে একটা রেজিস্ট্যান্সে মানে রিটেস্ট করে, যখন মার্কেট এখান থেকে ব্যাক আসবে, যখন মার্কেট এখান থেকে ব্যাক আসবে, এই ব্যাক আসার সময়, আসার পরে যদি আমাদের এই যে ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট ঢুকে, মার্কেট আসে, আসার পরবর্তীতে আমরা হচ্ছে যে এখানেও কি কোনো এন্ট্রি নেব না, আমরা অপেক্ষা করব হচ্ছে যে আমাদের এই যে নিচে যে অর্ডার ব্লকটা আছে, আমাদের এই অর্ডার ব্লক রিটেস্ট করার জন্য। যদি সেই অর্ডার ব্লক রিটেস্ট করে এই ক্যান্ডেলটা উপরে ক্লোজ দেয়, তার মানে আমাদের এফবিজি বা হচ্ছে ইনব্যালেন্স যেটা ছিল এটা হান করা হয়েছে। দেন এখান থেকে মার্কেটের এটা একটা কি হবে, এটা একটা শ্যাডো হবে, এটা একটা শ্যাডো হবে, এটা আমাদের অর্ডার ব্লক, উপরে আমাদের এফবিজি হান করা হয়েছে। সো পরবর্তীতে এখান থেকে মার্কেট হচ্ছে কি আপের জন্য চলে যাবে। তো এই হচ্ছে মূলত smart money থিওরি। আর রিটেলের থিওরি তো আপনাদেরকে শুরুতেই দেখানো হয়েছে। এখন যে বিষয়টা আমরা দেখব, আমরা সরাসরি মার্কেটে চলে যাব। মার্কেটে গিয়ে আমরা এগুলা ড্র করে তারপর আমরা দেখব। তো চলেন মার্কেটে চলে যাই। ওকে গাইস, আমরা মার্কেটে চলে আসলাম। মার্কেটে আসার পর দেখেন এখানে আমরা মূলত আমাদের যে সাপোর্ট রেজিস্ট্যান্স আছে এগুলো আমরা ড্র করে নেব। তো সেক্ষেত্রে রিটেলরা যেভাবে ট্রেড করে আমি ওইভাবে লাইভ এন্ট্রি নেব। লাইভ এন্ট্রি নিলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। আমি দোনোটা থ্রুতেই ট্রেড নিয়ে দেখাবো আপনাদেরকে। তো এখানে মার্কেট কি করতেছে, আপের জন্য মার্কেট যাচ্ছে। তো আমরা এখানে যদি একটা সাপোর্ট ড্র করে নিই, তাহলে হচ্ছে যে এটা এখান থেকে আমরা হচ্ছে যে একটা রেজিস্ট্যান্স আমরা ড্র করে নিলাম। এটা হচ্ছে কি আমাদের একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে। কারণ হচ্ছে যে আমরা জানি যে দুইটা তিনটা টাচ যখন মার্কেট হবে তখন এটাকে একটা স্ট্রং লেভেল, আমাদের এটা হচ্ছে কি একটা স্ট্রং লেভেল, ঠিক আছে। তো এটা হচ্ছে কি আমাদের একটা স্ট্রং লেভেল। এখানে মার্কেট মূলত হচ্ছে যে দুইবার তিনবার টাচ করছে। দেখেন এখানে একটা টাচ করছে, তারপর হচ্ছে যে এখানে একটা টাচ করছে, তার পরবর্তীতে আবার এখানে টাচ করছে, এখানে টাচ করছে। তার মানে এটা আমরা ধরে নিতে পারি এটা খুবই স্ট্রং একটা লেভেল। এখানে টাচ করছে, এটা ব্রেক করছে, আবার রিটেস্ট করছে। তো এখন হচ্ছে যে আমরা রিটেল থ্রোতে এখানে আমরা ট্রেড করে যাব। তো দেখি আমাদের রেজাল্ট কি আসে। এখান থেকে আমরা যদি হচ্ছে যে প্লে করি তাহলে দেখেন মার্কেট আমাদের এখানে অলরেডি মার্কেট চলমান। তুমি বাড়িয়ে দিই। আচ্ছা, আমাদের হচ্ছে যে এখানে আমাদের কি করছে আপনার হচ্ছে যে সাপোর্ট রেজিস্ট্যান্স ছিল বা সাপোর্ট ছিল, আমাদের এই সাপোর্টে কি করছে মার্কেট টাচ করছে। তার মানে হচ্ছে কি আমরা এখন এখান থেকে বাইয়ের জন্য আমরা ট্রেড করব। এখানে আমাদের হচ্ছে যে প্যাটার্ন দিয়েছে, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বাইয়ের জন্য যেতে পারি। হ্যাঁ, তো আমরা যদি বাইয়ের জন্য যাই তাহলে দেখেন আমাদের এখান থেকে হবে কি আমাদের বাই হবে, আর এই যে এটার নিচে হবে আমাদের, এখানে হবে কি আমাদের এসএল, আর আমাদের টিপি হবে হচ্ছে যে এই যে এই লেভেলে আমাদের টিপি হবে। তো আমরা যখন এটা প্লে করি তাহলে আমরা এটা বুঝতে পারবো যে আমাদের এটা কি হয়। তো এখানে আমরা প্লে করলাম, তো আমাদের অলরেডি এসএল হিট। ঠিক হচ্ছে যে এখানে চলে আসলাম। এখন এখান থেকে আমরা যদি smart money ওয়েতে ট্রেড করি তাহলে আমাদের যেটা দাঁড়াচ্ছে, আমরা এটা প্রথমে প্লে করে দিই। প্লে করে দেওয়ার পর আমরা এটা প্লে করে দিলাম। তো এখানে আমরা যেটা পেলাম, এখানে আমরা একটা অর্ডার ব্লক পেয়েছি। তো আমরা যদি অর্ডার ব্লকটা মার্ক করে নেই, দেখেন এটা হচ্ছে কি আমাদের একটা অর্ডার ব্লক। আমাদের এই ফুল ক্যান্ডেলটা হচ্ছে কি একটা অর্ডার ব্লক। দেন হচ্ছে যে পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে যে কি আমাদের একটা এফভিজি, এটা হচ্ছে কি আমাদের একটা এফভিজি বা হচ্ছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ। তো আমি অর্ডার ব্লক আর হচ্ছে যে এফভিজি মার্ক করে নিলাম। এটা হচ্ছে কি আমাদের এফভিজি বা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। আমি এফভিজির কালারটা চেঞ্জ করে দিলাম। এখন দেখেন আমি জাস্ট হচ্ছে যে এখানে প্লে করব। প্লে করার পর মার্কেট এখান থেকে যখন ঘুরে এসে এই অর্ডার ব্লক বা হচ্ছে যে এফভিজিতে এসে হিট করবে তখনই আমি এন্ট্রি করার ট্রাই করব। তো আমি রেক্টেঙ্গেলটা একটু বড় করে দিই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। এটা দেখেন, তো আমি রেক্টেঙ্গেলটা বড় করে দিলাম। এখন যদি আমাদের হচ্ছে যে এই অর্ডার ব্লকে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে আপের জন্য এন্ট্রি করব। যদি এই অর্ডার ব্লক হিট করে, আমরা যদি এটা আবার প্লে করে দিই তাহলে দেখেন এখন আমাদের এখানে যে ট্রেন্ডটা ছিল এটা মূলত আপ ট্রেন্ড ছিল। তো আপ ট্রেন্ড যে ছিল এখানে আমাদের এটা হচ্ছে একটা স্ট্রাকচার, এটা হচ্ছে আপ ট্রেন্ডের স্ট্রাকচার। সো সেক্ষেত্রে এখানে আমাদের চোজ ক্রিয়েট করছে মার্কেট। দেন এখানে হচ্ছে লিকুইডিটি আছে, এখানে মার্কেট ইন্ডুসমেন্ট করতে আসবে। আমরা যদি এটা একটু ফুলফিল ড্র করি তাহলে দেখেন এটা হচ্ছে কি আমাদের চোজ বা হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার। তো আমরা হচ্ছে যে এখানে চোজ নিয়ে নিলাম, চোজ। দেন আমাদের এখানে লিকুইডিটি আছে। তো তারপর আমরা দেখি, আচ্ছা এখানে হচ্ছে যে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। তো আমরা ব্রেক অফ স্ট্রাকচারটা ড্র করে নিই। এটা হচ্ছে কি ব্রেক অফ স্ট্রাকচার বস। তো এই হচ্ছে যে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার হলো। এখন আমরা এখান থেকে যদি আমরা আরেকটু নিচে যাই, এখানে আমাদের মূলত লিকুইডিটি রেডি করছে। এটা হচ্ছে কি আমাদের একটা ব্রেকার ব্লক। মার্কেটে ব্রেকার ব্লকে আসছে, এখান থেকে মার্কেট একটু হালকা একটু উপরে যাবে। দেন পরবর্তীতে ব্রেকার ব্লকটা যদি এটা ভেঙে যায় তাহলে তো নিচে চলে আসবে, আর যদি না ভাঙে তাহলে এখান থেকে আবার মার্কেট উপরে চলে যাবে। তো আমাদের এই ব্রেকার ব্লকটা রিটেস্ট করছে, এটা ভাঙতে পারে নাই। তো এদিক দিয়ে হচ্ছে কি আমাদের এখানে আবার হচ্ছে যে কি ইন্টারনাল চোজ ক্রিয়েট করছে মার্কেট। সো সেক্ষেত্রে আমরা এখানে আমাদের ইন্টারনাল চোজ আমরা ধরতে পারি, এটা হচ্ছে আমাদের ইন্টারনাল চোজ।
এটা হচ্ছে আমাদের ইন্টারনাল চোজ, এটা হচ্ছে যে আমাদের হাই ছিল, এটা আমাদের লো ছিল। এখানে মার্কেট আবার হচ্ছে যে কি করছে, ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। তো এখানে আবার চোজ ক্রিয়েট করছে। এখানে আমাদের মূলত লিকুইডিটি রয়ে গেছে। আমাদের এখানে যে লিকুইডিটিগুলো ছিল, এই যে এফবিজিতে যে গ্যাপটা ছিল, এই গ্যাপটাও পূরণ করে নাই। আর এখানে পর্যন্ত এখানে যে লিকুইডিটি আছে ওই লিকুইডিটিটাও মার্কেট পূরণ করে নাই। তো আমরা যদি এখানে একটু লিখে নেই তাহলে হচ্ছে যে এখানে আমাদের লিকুইডিটি জোন, এটা আমাদের লিকুইডিটি জোন। সেক্ষেত্রে মার্কেট এখান থেকে মার্কেট হচ্ছে যে পরবর্তীতে যেটা করবে, আমাদের এখানে আবার কি করছে, ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট করছে, এখানে আবার চোজ ক্রিয়েট করছে। আমাদের মার্কেট অলরেডি আমার এখানে নেটওয়ার্কের একটু সমস্যা ছিল। আচ্ছা, আমাদের মার্কেটটা হচ্ছে যে এখানে কি করছে, এখানে হচ্ছে আমাদের যে অর্ডার ব্লক আমরা মার্ক করছি, দেন আমাদের এফবিজিটা সে পূরণ করছে, এফবিজিটা সে পূরণ করে আমাদের এখানে অর্ডার ব্লকে এসে মার্কেট হিট করছে। তো আমরা হচ্ছে যে যেটা করব, আমরা এখান থেকে হচ্ছে যে একটা এন্ট্রি নেবো, বাই এন্ট্রি নেবো। আমাদের এই যে উপরে যে হাই আছে আমরা ওই হাই আমাদের টিপি দেবো। আর হচ্ছে যে অর্ডার ব্লক যেটা আছে, এই যে অর্ডার ব্লক, আমি মূলত এখান থেকে এন্ট্রি নিতাম, নেটওয়ার্কের জন্য একটু সমস্যা হয়েছে। তো এখান থেকে আমি কি করব, একটা বাই এন্ট্রি করব। আমাদের এসএল থাকবে হচ্ছে যে এই অর্ডার ব্লকের নিচে, অর্ডার ব্লকের নিচে 5 পিপস 10 পিপস। আমি এখানে এসএল বহন করলাম হচ্ছে যে আপনার 55 ইউএসডি, এসএল বহন করলাম আমি $55। আর আমাদের টিপি হবে হচ্ছে যে একদম উপরে, উপরে আমাদের যে হাই ছিল আমাদের এই হাইতে আমাদের টিপি হবে। এটার প্রফিট আসবে হচ্ছে যে 120 পয়েন্ট, মানে প্লাস 120.81। তো আমরা যদি এটা করি তাহলে দেখেন আমরা আবার এটা প্লে করে দিলাম। তো সেক্ষেত্রে আমাদের এসএল এর টিপির কাছে যাচ্ছে, অলরেডি আমাদের টিপি হিট, মার্কেট টিপি হিট করে দেন আবার এখান থেকে পুনরায় আবার মার্কেট নিচ দিকে ব্যাক করতেছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে যে আমরা যারা smart money ট্রেডার আছি, আমরা যারা smart money ট্রেড করে থাকি, আমরা মূলত এই লেভেলগুলো দেখে দেখে ট্রেড করি। তো এখানে দেখেন, এখানে আমি যে হাইডা ড্র করছিলাম, যে হাইডা আমি ড্র করছি, এই হাইডা থেকে মার্কেট আবার কি করতেছে, রিটেস্ট করতেছে। মার্কেট এখান থেকে আপ ট্রেন্ড চলতেছে। যদি আমি একটু মার্কেটটা ড্র করে দেখাই, দেখেন এখানে মার্কেট প্রথমে চোজ ক্রিয়েট করছে। আমি যেটা ফুলফিল মার্কেট আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে আমাদের চোজ ক্রিয়েট করছে, চোজ। দেন আমাদের এখানে লো যেটা ছিল, আমাদের লো হচ্ছে যে এটা, তো আমাদের এটা হচ্ছে আমাদের লো, আমাদের এই লো ব্রেক করে নেই, তার মানে হচ্ছে মার্কেট এখনো মানে চেঞ্জ অফ ক্যারেক্টারই আছে। দেন এখান থেকে যখন একটা এই হাইটা ব্রেক করে ফেলছে, এটা হচ্ছে কি আমাদের ব্রেক অফ স্ট্রাকচার, আমাদের এটা হচ্ছে কি একটা ব্রেক অফ স্ট্রাকচার।
তো সেক্ষেত্রে আমরা এখানে বস লিখতে পারি। তো ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। এখন দেখেন এখানে যে ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, দেন পরবর্তীতে সে কি করছে, আপনার এই যে ব্রেক অফ স্ট্রাকচার এখানে যে জোনটা ছিল আমাদের, এই যে এখানে যে জোনটা লিকুইডিটি জোন, আর হচ্ছে যে আমাদের এফভিজি। তো মার্কেট এখান থেকে কি করছে, আপনি হিট করছে মার্কেট। এখানে আমি যদি হচ্ছে যে ফুলফিল যে আমাদের যে ইটা ছিল, আমাদের অর্ডার ব্লকটা ছিল, যদি আমি অর্ডার ব্লকটা মার্ক করি তাহলে দেখেন এই হচ্ছে মূলত আমাদের অর্ডার ব্লক এটা। তো এটা আমাদের একটা অর্ডার ব্লক ছিল। মার্কেট এই অর্ডার ব্লক থেকে, মানে এই অর্ডার ব্লক আমার প্রথমে টিপি ছিল, দেন এই অর্ডার ব্লক মার্কেট যখন হচ্ছে যে এখানে যদি এই যে এই নিচের এই লোটা যদি সে ব্রেক করতে পারতো তাহলে এটা কি হতো, আবার মার্কেট ডাউন ট্রেন্ডে চলে আসতো। এখন যখন সে ব্রেক করে নাই, বারবার ব্রেক অফ স্ট্রাকচার রেডি করতেছে, তো সেক্ষেত্রে এখান থেকে আমরা আপের জন্য ট্রেড করবো। তো এটা এখানে কি করছে, ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট করছে। এখানে আমাদের আরেকটা এন্ট্রি ছিল, মূলত এই লেভেলে আমাদের আরেকটা এন্ট্রি ছিল। তো আমি যদি আরেকটু ক্রপ করে দেখাই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা আমি দেখি এখান থেকে আরেকটু ক্রপ করে দেখাই। আচ্ছা এখন এখানে আমাদের সবকিছু রেডি আছে। তো এখানে হচ্ছে যে আমাদের বস ক্রিয়েট করছে, এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার ক্রিয়েট করছে, এটা আমাদের লো ছিল। যদি এই লো ব্রেক করে দেয় তাহলে মার্কেট আবার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করবে। যদি এই লো ব্রেক না করে তাহলে এখান থেকে মার্কেট আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। তো আমরা যদি এটা প্লে করে দিই তাহলে দেখেন বিষয়টা। তো মার্কেট আমাদের অর্ডার ব্লক, দেন হচ্ছে যে আমাদের এফবিজির কাছে এসে মার্কেট হিট করছে। অর্ডার ব্লক আর মার্কেট এফবিজির কাছে এসে মার্কেট হিট করাতে আমাদের উপরে যেই লেভেলটা ছিল এটা হচ্ছে কি আমাদের একটা হাই। তো আমরা যদি এই হাইটা ড্র করে দিই তো আমাদের এটা হচ্ছে কি আমাদের হাই, মার্কেটের হাই ছিল। তো আমরা হচ্ছে যে এখন এখান থেকে আমরা smart money ওয়েতে আরেকটা ট্রেড করে দেখব। তো আমাদের হচ্ছে যে অর্ডার ব্লকে মার্কেট এসে হিট করছে, হিট করার পরে আমরা যদি এখান থেকে বাই নেব, তো এখান থেকে বাই নিলে দেখেন আমাদের এ হচ্ছে আমাদের টিপি, কারণ এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ হাই ছিল। আর এখানে যেই অর্ডার ব্লক ছিল অর্ডার ব্লকের নিচে আমাদের এসএল, এখানে মাত্র $60 এসএল হবে। তো এখন যদি আমি হচ্ছে যে প্লে করি তাহলে দেখেন এখান থেকে মার্কেট আমাদের টিপির দিকে যাচ্ছে, অলরেডি টিপি হিট, ঠিক আছে। এখন এখানে কি করছে, আবার ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট করছে। এটা হচ্ছে কি ব্রেক অফ স্ট্রাকচার। যদি মার্কেট এখান থেকে আবার এরকম হয়, মার্কেট হচ্ছে যে এখান থেকে মার্কেট যদি হচ্ছে যে এখানে সরাসরি আবার নিচে হিট করে, কারণ এখানে এফবিজি আছে, আমাদের আরেকটা ওয়াটার ব্লক আছে, এটা হচ্ছে আমাদের একটা ওয়াটার ব্লক। এখানে যদি মার্কেট এসে হিট করে তারপর আমরা এখান থেকে আবার বাইয়ের জন্য যাব, কারণ হচ্ছে যে এখানে break of structure create করছে, এখানে আবার আরেকটা break of structure market create করতে যাবে। তো এই হচ্ছে মূলত বিষয়। আপনার হচ্ছে যে যারা smart money ওয়েতে ট্রেড করে তারা হচ্ছে অনেক স্মার্ট, তারা অনেক বিষয় মাথার ভিতরে রাখে, অনেক কিছু জানে। আর তাদের টিপিটা হয় হচ্ছে যে খুবই বড়, আর হচ্ছে এসএল যেটা আছে এটা অনেক ছোট হয়। যেমন নাকি হচ্ছে যে আমি যদি আপনাদের দেখাই, এখানে বিষয়টা এরকম দাঁড়াচ্ছে যে আপনি মনে করেন যে 5টা এন্ট্রি নিলেন, এখন 5টা এন্ট্রি থেকে যদি আপনার হচ্ছে যে 3টা এন্ট্রি মনে করেন যে লস হয়, 3টা এন্ট্রি যদি লস হয় তাহলে আপনার অ্যাভারেজে যাবে হচ্ছে যে একবারে সর্বোচ্চ যদি যায় তাহলে 50 পিপসের মতো যাবে, 50 থেকে 60 পিপস, ঠিক আছে, 50 থেকে 60 পিপসের মতো যাবে। আর যদি আপনি যে দুইটা এন্ট্রি প্রফিট করলেন, দুইটা এন্ট্রি যেটা প্রফিট করছেন এটা হচ্ছে যে আপনার একেবারে সর্বোচ্চ, এবার সর্বনিম্ন যদি একবার সর্বনিম্ন কম কইরা হইলেও দেয়, ঠিক আছে, যদি কম করে হইলেও দেয় তাহলে হচ্ছে যে আপনার 180 পিপস থেকে প্রত্যেক এন্ট্রিতে 180 পিপস থেকে 190 পিপসের মতো আপনার, মানে 200 পিপসের মতো আপনার প্রফিট দেবে, ঠিক আছে। তাহলে আপনি মনে করেন যে এখানে আপনি 3টে এন্ট্রি নিলেন, 3টে এন্ট্রিতে আপনার লস হলো হচ্ছে যে $50 বা $60, ঠিক আছে। মানে আপনার এখানে যদি আপনার এসএল, অবশ্যই স্মার্ট মানির এসএল তো বড় হয় না, স্মার্ট মানির এসএল সর্বোচ্চ হচ্ছে যে আপনার 40 পিপসের মতো। 40 পিপস যদি আমরা এসএল ইউজ করি, বা হচ্ছে যদি ছোটো টাইম ফ্রেমে, আমি তো এটা বড় টাইম ফ্রেমে দেখাচ্ছি, ছোটো টাইম ফ্রেমে যদি হচ্ছে যে আরও আপনার হচ্ছে আরও বিষয় আছে ওগুলো যদি ছোটো টাইম ফ্রেমে অ্যাড করা যায় তাহলে সেক্ষেত্রে আপনার এসএল হবে মাত্র সর্বোচ্চ 5 পিপস। হ্যাঁ, এসএল হবে হচ্ছে যে সর্বোচ্চ 5 পিপস। তো আমি অত বড়, আমি যদি বড় টাইম ফ্রেমে দেখাচ্ছি, আমি বড় টাইম ফ্রেমের হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে দিই। মনে করেন যে আমি মোট এন্ট্রি নিলাম হচ্ছে যে পাঁচটা এন্ট্রি। তো এখন এই যে আমার এই 5টা এন্ট্রি থেকে যদি হচ্ছে যে আমার 3টা এসএল হিট করে, 3টা এসএল হিট করলো, এসএল হিট করলে আমার হচ্ছে যে 3টা যাবে হচ্ছে যে 30 পিপস করে, 3 30 90, 90 পিপসের মতো আমার যাবে, 90 পিপস লস। আর যদি হচ্ছে যে আমার এখান থেকে মাত্র 2টা এন্ট্রি প্রফিট করে, 5টা থেকে 2টা আমার হচ্ছে যে টিপি হিট করছে 2টা এন্ট্রি, তাহলে আমার এই 2টা এন্ট্রি থেকে আমার একবারে সর্বনিম্ন আমার আসবে হচ্ছে যে একটা সর্বনিম্ন যেটা আসবে সেটা হচ্ছে একদম 300 থেকে 350 পিপসের মতো আসবে। কারণ হচ্ছে যে আমাদের যারা স্মার্ট মানি ওয়েতে ট্রেড করে এদের হচ্ছে যে এসএলটা খুবই ছোট হয়, একদম খুবই ছোট, এসএল খুবই ছোট, আর টিপি হচ্ছে যে আপনার অনেক বড় হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে 130 পিপস যদি আপনার এসএল হয়, 150, 200, 300 পিপসের মতো আপনার টেক প্রফিট হবে। তো এই হচ্ছে মূলত স্মার্ট মানির বিষয়। আর হচ্ছে যে রিটেলের বিষয়। এখন আপনারা যারা আছেন, আমি আগস্টের 28 তারিখ 31 তারিখ থেকে নতুন একটা কোর্স লঞ্চ করতেছি, আপনার বেসিক টু অ্যাডভান্স স্মার্ট মানির A to Z একটা কোর্স লঞ্চ করতেছি। যদি আপনারা কেউ শেখার আগ্রহ থাকেন তাহলে টেলিগ্রামে আমার নক দিতে পারেন, টেলিগ্রাম চ্যানেলে আমার ওখানে লিঙ্ক দেওয়া আছে।
ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা যদি কেউ স্মার্ট মানি কনসেপ্টটা শিখতে চান তাহলে টেলিগ্রামে নক দিতে পারেন। আর হচ্ছে যে টেলিগ্রামের ওখানে আমাদের যে চ্যানেল আছে, চ্যানেলের ভিতরে আমি পুরো বিস্তারিত বলে দিছি, এমনকি আমি ইউটিউবে যে কমিউনিটি পোস্ট আছে আমি ওখানে পোস্ট করে দিছি যে হচ্ছে যে স্মার্ট মানির ক্লাসের আমি কোন কোন বিষয়গুলো আমি মূলত আপনাদেরকে দেখাবো। তো তারপর আমি হচ্ছে যে এখান থেকে আপনাদেরকে দেখাই আমি স্মার্ট মানির বিষয়গুলো কোন কোনগুলো আপনাদেরকে দেখাবো, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমি হচ্ছে যে স্মার্ট মানির যে যে বিষয়গুলো আপনাদেরকে শিখাবো বা দেখাবো, আমি ওই মানে কোর্সের মডিউলেতে চলে আসছি। এখানে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে আমাদের স্মার্ট মানি কনসেপ্টের মানে হচ্ছে 2024 সালের। তো এখানে হচ্ছে আমরা প্রথমে শিখবো হচ্ছে যে রিটেল ট্রেড, মানে এটা হচ্ছে একদম বেসিক। রিটেল ট্রেডে যেটা থাকতেছে এটা হচ্ছে যে আমাদের support resistance, trend line, trend channel, Fibonacci, candlestick pattern, chart pattern, some indicator, divergence, আর হচ্ছে যে ট্রেন্ড লাইন। তো তারপর হচ্ছে যে আমাদের হচ্ছে যে আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড, আর হচ্ছে যে সাইডওয়ে ট্রেন্ড। আর এখানে আমি স্মার্ট মানিতে যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনার হচ্ছে যে অর্ডার ব্লক, দেন হচ্ছে যে আপনার market structure, liquidity, advance market structure, advance liquidity, power of three, section kill zone, inducement, supply demand, IFC candle. তারপর হচ্ছে যে আমাদের এখানে অ্যাডভান্সের ভিতরে যা থাকতেছে সেটা হচ্ছে যে advance order block, breaker block, rejection block, imbalance, FVG details, then হচ্ছে multi time frame combination, then হচ্ছে যে lower time frame entry technique, তারপরে putting all together, then swing trade, day trade, আর হচ্ছে যে স্ক্যাল্পিং। তো আমি এখানে মোট আমাদের ক্লাস হবে হচ্ছে যে আমাদের মোট ক্লাস হবে হচ্ছে যে 4 মাস। আমাদের এখানে মোট ক্লাস হবে হচ্ছে 4 মাস, মোট ক্লাস হবে 4 মাস। দেন হচ্ছে আমাদের সেশন হচ্ছে যে মাত্র আমরা সপ্তাহে 2টা ক্লাস করব। আপনার ট্রেডিং হলিডে মানে হচ্ছে যে শনিবার আর হচ্ছে যে রবিবার রাত 10টা বাজে। আর সাপোর্ট পাবেন হচ্ছে যে লাইফ টাইম সাপোর্ট পাবেন। আর কোর্সের ফি হচ্ছে যে $150। আর হচ্ছে যে আমি স্টার্ট করবো হচ্ছে যে 28শে আগস্ট 2024। তো এখানে আপনার হচ্ছে যে এটা আমার টেলিগ্রাম চ্যানেল, মানে টেলিগ্রাম আইডি। তো আপনারা যারা হচ্ছে যে ফরেক্সের বা হচ্ছে যে স্মার্ট মানি কোর্সটা করতে চান, তো চাইলে আপনারা হচ্ছে যে আমাদের সাথে অ্যাড হতে পারেন। আর এখানে হচ্ছে যে আমাদের কোর্সের যেই থাকবে, কোর্সের যে টাকা থাকবে মানে হচ্ছে যে ফি, এটা হচ্ছে আমাদের $150, আর বাংলা টাকা হচ্ছে 16,000 টাকা। এটা ফুল পেড করতে হবে, কোনো রিকোয়েস্ট চলবে না। তো এ হচ্ছে মূলত বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।